আসসালামু আলাইকুম সবাইকে, welcome to my channel. মাহে রমজানের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন আর একটি ভ্লগ। আশা করছি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার রহমতে আমরাও ভালো আছি। সেহরি খাওয়ার মধ্য দিয়ে শুরু করছি নতুন ভ্লগটি। পবিত্র মাহে রমজানের প্রথম সেহরিতে আমাদের ছিল হচ্ছে মুরগির মাংস বোনা, সাথে ছিল ঘন ডাল আর ভাত। আর তরকারিটা আমি হচ্ছে রাতের বেলায় রান্না করে রেখেছিলাম। আমি একটু তাড়াতাড়ি উঠেছিলাম, এখন হয়তো বা সাড়ে চারটা বাজে। আমি আরও এক ঘন্টা আগে উঠেই কিন্তু ভাত ডাল রান্না করে নিয়েছি, কারণ আজকে যেহেতু আমাদের প্রথম সেহরি খাওয়া ছিল, তো ভাবলাম একটু তাড়াতাড়ি উঠেই কিন্তু রান্নাটা করে নেওয়া যাবে। আর সাথে আমি রান্না করতে করতে নামাজও পড়ে নিয়েছি, মানে তাহাজ্জুদের নামাজ। আর এখন হচ্ছে খাওয়ার খাওয়ার পরে তারপর কিছুক্ষণ আবার রেস্ট নিয়ে তারপর আবার এই তো দুইজন কিন্তু এখনও নামাজ পড়া শুরু করব, কারণ আজান কিন্তু দিয়ে দিয়েছে। তো নিয়াত করে এখন তো আমরা দুইজনে, মানে আপনাদের ভাইয়া আর আমি দুইজনে মিলেই হচ্ছে নামাজটা পড়ে নেব, ফজরের নামাজ। যারা আমরা মুসলিম তারা তো আমরা জানি যে রমজান মাসটা আমাদের জন্য কতটা ফজিলতের মাস। আর এই মাসে একবার হচ্ছে একটা মানে একটা আরবি হরফ পড়া মানে কিন্তু সত্তরটা মানে সত্তর গুণ হচ্ছে সোয়াব পাওয়া যায়। আর এই দিনে মানে এই সময়টা আমরা কিভাবে বা এগুলোকে মিস করে থাকি। তো আমি হচ্ছে নামাজটা ফজরের নামাজটা পড়ার পরে ওজিফা নিয়ে নিয়েছি। আর এখানে হচ্ছে এই ওজিফাটার মধ্যে হচ্ছে বাংলা প্লাস আরবি দুইটাই ছিল, মানে দুইটা অক্ষরই ছিল। তো আমি হচ্ছে ইয়াসিন সূরা পড়ার জন্য বসে পড়লাম। আর এই তো মানে যখন আমি ঘুমাতে যাব তখন প্রায় হচ্ছে ছয়টা বাজে। তো ছয়টা বাজে বাহিরের আবহাওয়াটা এতটা ভালো লাগছিল যে আমি কতক্ষণ বারান্দাতে যেয়ে দাঁড়িয়েও ছিলাম, কারণ এই সময়টা নাকি জান্নাতের একটা বাতাস। আসলেই এইরকম মনে হচ্ছিল যে এতটা শান্তি বা এতটা ভালো লাগছিল, মনে হচ্ছিল একেবারে ঠান্ডাও না আবার একেবারে গরমও না, এইরকম একটা পরিবেশ। আর চারদিকে পরিবেশটা এতটাই নিস্তব্ধ ছিল, মানে বারান্দাতে দাঁড়িয়ে থাকতেও কিন্তু অনেকটাই ভালো লাগছিল। ফজর ওয়াক্তের পর তো অনেকক্ষণ রেস্ট করানো হলো। আর এই সময়টা কিন্তু সহজে ঘুম আসে না, আর যখন ঘুম আসে তখন আবার উঠতে মন চায় না। যাই হোক, সকালে ঘুম থেকে উঠে তো আবার কাজে লেগে গিয়েছি, কারণ রমজান আজকে যেহেতু প্রথম রমজান, কাজ তো একটু বেশিই বটে। আর আজকে কিন্তু মানে আমি যেটা ভিজিয়ে নিয়েছিলাম, মানে অল্প পরিমাণে কিন্তু বুট আর হচ্ছে ডাবলি, এটা কিন্তু আমি ভোরবেলাতেই ভিজিয়ে রেখেছিলাম, কারণ এগুলো না ভিজলে কিন্তু সেদ্ধটা ভালো করে হয় না। তো এখন হচ্ছে আমি ডালের বড়াটার জন্য হচ্ছে সামান্য পরিমাণে ডাল ভিজিয়ে নিচ্ছিলাম। আমরা যেহেতু দুইজন মানুষ, তো আজকে চাচ্ছিলাম না যে এত এত বানিয়ে তারপর কিন্তু মানে ফ্রিজে রেখে দিব। তো আমি কিন্তু অল্প পরিমাণে মানে এখানে ডালটা ভিজিয়ে নিলাম। আর এখানে কিন্তু আমি নিয়ে নিয়েছিলাম হচ্ছে খেসারির ডাল আর হচ্ছে সামান্য পরিমাণে মুসুরির ডাল, আর সাথে দিয়ে দিলাম অল্প পরিমাণে চাল। কারণ এইটা দিলে কিন্তু বোড়াটা খেতে মানে যখন আমি পাটায় পিষে নিব বোড়াটা খেতে কিন্তু ভালোই লাগবে যখন আমি এটাকে ভাজবো। তো এই তো আজকে টুকিটাকি কাজ করতে করতে আফরা বলছিল যে আম্মু আমার ব্যাংকটা একটু ভেঙে দাও। তো আফরার এই ব্যাংকটা হচ্ছে ওর বাবা ওকে অনেক দিন আগে কিনে দিয়েছিল, প্রায় হচ্ছে দেড় বছরের মতন হবে, ও যখন ছোট ছিল আর একটু। তো এটার মধ্যে হচ্ছে টুকিটাকি যে মানে টাকাগুলো আছে দশ টাকা বিশ টাকা বা একশো টাকা ওর বাবার থেকে নিয়ে হচ্ছে জমাতো। মাশাআল্লাহ আজকে হচ্ছে ওর অনুরোধেই এই ব্যাংকটি হচ্ছে ভাঙা ছিল। তো ভাবলাম সামনে যেহেতু ঈদও আসছে তো ব্যাংকটা ভেঙে হচ্ছে ওর জন্য কিছু একটা করা যাবে। আর মাশাআল্লাহ দুই বছরের প্রায় দুই বছর হবে, আর এখানে কিন্তু ভালোই টাকা হয়েছিল। যাই হোক এই তো আবার হচ্ছে মানে জোহরের আর নামাজের পরে আবার তো কাজে লেগে গেলাম, কারণ এই সময়টাই হচ্ছে গৃহিণীদের কাজ থাকে রমজান মাসে। আর আজকে হচ্ছে আপনাদের ভাইয়া কিছুটা পরিমাণে আমার বাসার জন্য হচ্ছে ধনিয়া পাতা আর হচ্ছে পুদিনা পাতা এনেছিল। আর পুদিনা পাতাগুলো কিন্তু আমি সংরক্ষণ করার জন্য এই তো একটা বক্সের মধ্যে কিন্তু টিস্যু বিছিয়ে তারপর একটা একটা করে পাতা বেছে নিচ্ছিলাম, কারণ পুদিনা পাতা দেখা গিয়েছে যে প্রতিদিন কিন্তু খাওয়া হবে না, আর এভাবে যদি আমি পলিতে করি যদি ব্যাগে রেখে দিই তাহলে কিন্তু পচে যাওয়ার সম্ভাবনা থাকে। এভাবে যদি আমরা ফ্রিজে রাখি তাহলে কিন্তু মানে অনেক দিন ভালো থাকবে আর অনেক দিন কিন্তু খাওয়া যাবে। যাই হোক একটা পর একটা কাজ তো চলতেই ছিল আজকে, কারণ আজকে যেহেতু অনেকটাই ঝটপটে আমি কাজ করছিলাম, মানে কিছুটা আপনাদের সাথে শেয়ার করতে পারছি আর কিছুটা তো পারছিই না। আর এই তো রান্নাঘরে আবার চলে এসে পড়লাম। আমি ভাবছিলাম যে মানে সব কিছু গুছগাছ করে তারপর হচ্ছে আসরের নামাজে পরে আবার হচ্ছে ভাজাটা কম মানে স্টার্ট করব। তো আসরের নামাজটা পড়ার আগেই কিন্তু আমি বুটটা টেলে নিচ্ছিলাম, কারণ বুট একটু আমি কি বলি মানে আলু দিয়ে কিন্তু ভুনা করার চেষ্টা করি, সেই রকম কিন্তু একটু ভুনা করে নিচ্ছিলাম। আমি কিন্তু প্রায় সব কাজেই গুছিয়ে নিয়েছি, মানে আজকে যা যা আর কি হবে। এই তো বেগুন কেটে নিয়েছি, তারপর মানে পাটায় হচ্ছে বোড়া ভাজার জন্য হচ্ছে ডালগুলো পিষে নিয়েছিলাম, সাথে কিছুটা পাকোড়া বানানোর জন্য সবজি কেটে নিয়েছি, সাথে ছিল হচ্ছে আলু মধ্যে রেখে দিয়েছি, আর সাথে ছিল ডিম। আর একটু লো করে হচ্ছে তেল বসিয়ে দিয়েছি যাতে করে নামাজটা পড়ে এসে আমি ঝটপট ভেজে নিতে পারি ভাজাগুলো, কারণ ইফতার আইটেমে তো দেখা গিয়েছে আমরা বেশিরভাগ সময়তে ভাজা পুরির জিনিসই বেশি খেয়ে থাকি। আর আমাদের দেশে হচ্ছে ভাজা পুরিটাই আমরা হচ্ছে মেইন হিসেবে মানে ইফতার আইটেমের মেইন হিসেবে কিন্তু গণ্য করে থাকি। আর আজকে যেহেতু প্রথম রমজান তো ভাবছিলাম একটু বেশি করব, কারণ অল্প পরিসরে হলে কিন্তু মনে হয় না যে মানে এত কম হলো কেন। আর রোজা রেখে কিন্তু সব খাবারই দেখা গিয়েছে যে আমাদের মনে হয় যে কম কম হবে।
আর এই তো এক এক করে কিন্তু আমি মানে সবগুলোই কিন্তু ভেজে নিচ্ছিলাম। মানে প্রথমে হচ্ছে আমি আলুর চপ, ডিম চপগুলো ভেজে নিয়েছি। এখন হচ্ছে এক এক করে আমি তেলের মধ্যে হচ্ছে বেগুনগুলো ভেজে নিয়েছি। আর আমি তো বলতে মানে বল বলেছি যে আমি কিন্তু টুকিটাকি কাজ করতেই আছি। তো সাথে হচ্ছে খাওয়ার জন্য একটা স্মুদি বানিয়েছিলাম। আর এটা হচ্ছে কলা প্লাস চিরা খেজুর দিয়ে একটা স্মুদি, সাথে তো দুধ ছিল অবশ্যই। এটা দিয়ে হচ্ছে ব্লেন্ডার একটু ব্লেন্ড করে নিয়েছি। আর দুইজনের জন্য কিন্তু আমি মানে সব কিছু রেডিও করে নিয়েছি। আর দেখতেই পারছেন আমার সব প্রিপারেশন কিন্তু একেবারেই রেডি। আর সাথে ছিল হচ্ছে ট্যাঙের শরবত। আর ট্যাঙের শরবতের সাথে যেটা দিয়েছি সেইটা হচ্ছে চিয়া সিডস। কারণ চিয়া সিডসটা মানে আমাদের জন্য কতটা উপকার সেটার কথা আর কি বা বলবো। এই ছিল কিন্তু আজকের আমাদের ইফতার আয়োজন। যদিও এখন পর্যন্ত টাইম আছে মানে আজান দেওয়ার জন্য, তো আমরা কিন্তু প্রথমে হচ্ছে বসে বসে পড়েছিলাম, কারণ এই সময়টা কিন্তু মনে হয় যে যেতেই চায় না। আর আফরাতকে তো দেখতেই পারছেন মাশাআল্লাহ মানে সুন্দর করে কিন্তু বসে পড়েছে, কারণ ও হচ্ছে এখন পর্যন্ত ছোট, ওকে এখন থেকে যেই শিক্ষাটা আমরা দেব না কেন সেই শিক্ষাটাই কিন্তু এখন গ্রহণ করবে। আর ওর এতটা ডিম চপ পছন্দ যে ডিম চপে হচ্ছে কোনো প্রকারের আলু দিলে খাবে না, সেই জন্য কিন্তু আমি ডিম চপটা শুধুই ভেজে নিয়েছিলাম, মানে কোনো প্রকার হচ্ছে আলু ছাড়া, মানে কোনো কোটিং করিনি, জাস্ট হচ্ছে বেসনে চুপ দিয়ে তারপর হচ্ছে ভেজে নিয়েছিলাম। তো ও তো আর মানে আজান পর্যন্ত মানে বসে থাকবে না, তো আমি বলছিলাম যে ডান হাত দিয়ে খাও, তুমি খেতে থাকো, সমস্যা নেই। আজানের অপেক্ষা করতে করতে তো আজান দিয়ে দিল। আর এখন কিন্তু দোয়া পড়ে তারপর বিসমিল্লাহ বলে খাওয়াটা স্টার্ট করে দিলাম। আর শরবত খাওয়ার পরে মনে হয় যে পেটে আর কিছু যাবেই না, কিন্তু যখন আমরা রোজা অবস্থায় থাকি আজানের আগ মুহূর্ত মনে হয় যে সব কিছু খেয়ে কিন্তু সাবার করে নেব। আর আফরাও কিন্তু মাশাআল্লাহ সুন্দর করে খাচ্ছিল, ওর জন্য সকালে হচ্ছে দোয়া করবেন। আর এই হচ্ছে আজকের আমাদের বরকতময় ইফতার, আল্লাহ যা তাআলা যা ভাগ্যে রেখেছে তাই কিন্তু ছিল আজকের আমাদের ইফতার আয়োজনে। আল্লাহ তাআলার কাছে লাখ লাখ শুকরিয়া যে আমাদের ভাগ্যে এত সুন্দর ইফতার রেখেছে, কারণ বাংলাদেশের যে অবস্থা সব কথা বিবেচনা করে কিন্তু অনেক সময় অনেক মনটাও খারাপ হয়। যাই হোক, সবাই আমাদের জন্য দোয়া করবেন, সবার জন্য রইল আন্তরিকভাবে শুভেচ্ছা। আর যদি আমার ভয়েসে আজকে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে এটা ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কারণ সারাদিন রোজা রাখার পরে আসলে কোনো এনার্জি পাচ্ছিলাম না। তো আজকের ভ্লগটি কিন্তু শেষ করছি এখানে। ভ্লগটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিবেন, আপনার মন্তব্যটি প্রকাশ করতে ভুলবেন না, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। এ পর্যন্ত সকলেই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম সবাইকে।